জ্ঞান নিয়ে আমাদের ইসলামের যথার্থ জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয় যেটা দাঁড়ায়, ইসলামের প্রতি আমাদের অবিচল বিশ্বাস থাকা লাগবে। অর্থাৎ কোরআনে যত বিধিবিধান আছে, আখেরাতের কথা, জান্নাত জাহান্নামের কথা, বিচার আচারের কথা, ফেরেশতার কথা, আল্লাহর কথা, রসুলের কথা, এই যত বিশ্বাসের কথা আছে, এগুলাকে খুব খাঁটিভাবে এগুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আকলকে উৎকর্ষিত করার এরপরে যদি আমরা বলি, তাহলে কি বলবো? আমরা যে জ্ঞানগুলো হাসিল করছি এ অনুযায়ী আমাদের নিজেদেরকে আমল করতে হবে। অর্থাৎ আমাদের কথার সাথে কাজে মিল থাকতে হবে। 4 নম্বর যদি বলি, তাহলে বলতে হবে ইসলাম যে উদ্দেশ্যে আমার রসুলকে পাঠিয়েছেন, কোরআন আমরা যেটা পেয়েছি রসুল প্রেরণের উদ্দেশ্য, আমাদেরকে দুনিয়ায় মানুষ প্রেরণের যে উদ্দেশ্য, মানুষ সৃষ্টির উদ্দেশ্য, এই উদ্দেশ্য এক কথায় বলতে গেলে কি বলতে হয়? দ্বীন ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করা। শুধু নিজে নয়, সমাজের মানুষরা মানবে, দেশের মানুষ মানবে, গোটা বিশ্বে কোরআন একটা বিজয়ী শক্তি হবে। এটাকে নিজের জীবনের উদ্দেশ্যে যদি কেউ পরিণত করতে পারি, তাহলে কিন্তু আমাদের কি বলতে হবে, আমরা তাজকিয়া, আমাদের নফসকে পরিশুদ্ধ করতে পেরেছি। ঠিক একইভাবে যদি সামাজিক গুণের কথা বলি, তাহলে কি বলতে হবে বলেন? পারস্পরিক সম্পর্ক ভালো করতে হবে, পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করতে হবে। কারো যদি ভুল দেখতেও পায়, তার সাথে সংস্কার, তাকে ভালো করার জন্য আলোচনা করতে হবে। এগুলো করলে কি হবে? আমাদের আকল পরিশুদ্ধ হবে। আর যদি আমাদের মধ্যে কি থাকে, গর্ব অহংকার থাকে, লোক দেখানো কাজ থাকে, নিয়াতে গলদ থাকে, অর্থাৎ খালেস নিয়াত না থাকে, তাহলে কি হবে? আমরা ব্যর্থ হব। ঠিক এভাবে আমরা যখন ইসলামিক বই পুস্তক পড়েছি, অনেক ভালো গুণের কথা যেমন পড়েছি, আবার অনেক খারাপ ভালোগুলো যেমন অর্জন করতে হবে। ইবাদত যখন আমি করব, সালাত আদায় করব, সালাত ছাড়া যে কোনো আমল করব, এই আমলের সাথে সাথে এটা কবুল হচ্ছে কি হচ্ছে না আত্মবিচার করতে হবে। কোরআন হাদিস সাহিত্য যাই পড়বো না কেন, গবেষণালব্ধ মন নিয়ে পড়তে হবে। ঠিক নফল ইবাদত করতে হবে গোপনীয়তা সহ, লোককে বলার জন্য নয়।
বিভিন্ন দোয়া, জিকির, আজকার আছে আল্লাহকে স্মরণ করার, অর্থ বুঝে বলতে হবে, তাহলে আমাদের তাজকিয়া হবে, মানে আত্মার পরিশুদ্ধি হবে, আকল বিবেক উৎকর্ষিত হবে। আর বিপরীতভাবে যদি নিজেকে নিজে পূজা করি, আত্মপূজা, আত্মপ্রীতি, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ থাকে, কুধারণা থাকে, গীবত করার অভ্যাস থাকে, চগলখড়ি, একজনের কথা আরেকজনকে লাগায় দেওয়ার অভ্যাস থাকে, সবসময় কানের কাছে কিছু লোক ফিস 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 করে কথা বলে, এরা কিন্তু ভালো না, এটা রসুল বলে গেছেন। কানাকানি ফিসফিসানি থাকে, মেজাজের ভারসাম্য না থাকে, একগুঁয়েমি থাকে, যে কোনো জিনিসের একদিক দেখে, ও যেটা মনে করে সেটাই ঠিক, আর একটা দেখতে পায় না। যে কোনো কাজ করতে যে সাহস হারা হয়ে যায়, এই সমস্ত লোকগুলা এগুলা যদি ধারণ করে তাহলে তারা তাদের আকলকে অবদমিত করে। আর যারা আকলকে বিবেককে অবদমিত করে, রব্বুল আলামিন বলছেন অকদ খাবা মান দাসসাহা, তারা ব্যর্থ হয়ে যায়।